কোন প্রোডাক্টটা ইউজ করে আমার স্কিন হয়েছে গ্লোই, আর জিমে গিয়ে আমি কি কি করি, কি কি ডায়েট প্ল্যান আমি ফলো করে স্লিম হয়েছি, আর পুরো দিনটা আমার কীভাবে কীভাবে যায় এই ব্লগে বলবো। চলো শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my crazy life. লাইফটা এখন অনেক বেশি ক্রেজি, কারণ আমি স্লিম হওয়ার জন্য অনেক ধরনের ড্রিঙ্ক খেয়ে থাকি, যেটা তোমরা আমার আগের ব্লগে দেখেছো, বাট এখন নিউ করে একটা ড্রিঙ্ক অ্যাড হয়েছে যেটা আমি ব্লগে বলবো। আমার রিসেন্টলি ইউজ করা মোস্ট ফেভারিট সিরামের সাথে তোমাদেরকে আজকে ইন্ট্রোডিউস করাবো। সিরামটি হলো অর্গানিক আয়নের ট্রিপল অ্যান্টিঅক্সিডেন্ট সিরাম। এই সিরামটি বাংলাদেশের প্রথম ট্রিপল অ্যান্টিঅক্সিডেন্ট এবং ট্রিপল লেয়ার হাইড্রেশন টেকনোলজিযুক্ত সিরাম। আর এতে আছে তিনটি powerful antioxidant, vitamin C, vitamin E এবং ফেরুলিক অ্যাসিড একসাথে কাজ করে ত্বককে দেয় সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা। আর এছাড়াও এজিং সাইন কমাতে হেল্প করে এবং ওভারঅল ত্বককে রাখে বেশি সময় ধরে টাইট ও ইয়াং। আর এখানেই শেষ নয় কিন্তু, এই সিরামে রয়েছে তিন ধরনের হায়ালুরোনিক অ্যাসিড, যেগুলো ত্বককে তিন স্তরে ভিন্ন ভিন্নভাবে হাইড্রেশন দেয়। এর ফলে স্কিন হয় প্লাম্পি, ডিউই এবং দীপ্তিময়, আর ভেতর থেকে স্কিনকে করে হাইড্রেটেড। তাই যারা আমার মতো স্কিন কেয়ার নিয়ে খুব বেশি সিরিয়াস, যারা চায় এফেক্টিভ, ট্রাস্টেড এবং অ্যাডভান্স ফর্মুলায় সিরাম ইউজ করতে, অর্গানিক আয়নের triple antioxidant serum is the right choice. So don't miss it. After that I am using sunscreen, আর এই সানস্ক্রিন ইউজ করা তো মাস্ট। দেন বৃষ্টির দিন দেখে আমার আম্মু বানিয়েছে ল্যাটকা খিচুড়ির সাথে ছিল আমের আচার। এটা আমি খাই নাই, এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করেছি। এটা খেয়েছিল আমার আব্বু। বৃষ্টির দিনে আম্মু খিচুড়ি বানায় আর আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে না খেয়ে দেন আমি খেলাম ব্ল্যাক কফি উইথ ঘি। ব্ল্যাক কফিতে ঘি দেওয়ার মেন রিজন হচ্ছে স্কিনটাকে গ্লো করার জন্য। ব্ল্যাক কফির সাথে যখন তুমি ঘি দেবা স্কিনটা অটোমেটিক গ্লো করবে। দেন আমি টোস্ট বিস্কিট অ্যান্ড দুধ খেয়ে আমার শরীরে এনার্জি নিয়ে নিয়েছি, কারণ আমি চলে যাব এখন জিম করতে। আমি জিমে যাওয়ার আগে বেশি কিছু খাই না। সো এই তো আমি যাচ্ছি। বাইরে ছিল অনেক বেশি বৃষ্টি। দেখো আমার ডেডিকেশন, আমি বৃষ্টি বাদল কোনো কিছু না মেনে নিজের শরীরটাকে ফিট রাখার জন্য জিম করতে চলে গিয়েছি। আমার থেকে কিছু শিখো। জাস্ট কিডিং, আমার থেকে শেখার কিছুই নাই। আমি অনেক বেশি ফাঁকিবাজ, আমার জিমে বেশি যাওয়া হয় না, কারণ আমার প্রমোশনাল ওয়ার্ক থাকে বেশিরভাগ দুপুর টাইমে। সো আমি যখনই সময় পাই, সেটা বৃষ্টি হোক, আমি চলে যাই জিম করার জন্য, কারণ হেলদি লাইফস্টাইল মেনটেন করা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। জিমে একটা জিনিস আমার কাছে খুব বেশি মজা লাগে, আর সেটা হচ্ছে ট্রেডমিল, আর আদার্স সব ওয়ার্কআউট আমার কাছে অনেক বেশি কষ্ট লাগে। দেন আমি জিম করে গেলাম আমার হেয়ারটাকে একটু সেট করতে, কারণ আমার হেয়ারে আমি একটু ট্রিটমেন্ট নিয়েছিলাম। দেন আম্মু আব্বুকে নিয়ে গেলাম আম্মুর শখের ফ্রিজ কেনার জন্য। আর বুঝতেই পারছো মেয়েদের জন্য শখের জিনিসগুলো এগুলোই হয়। সো আমি নতুন করে একটা ড্রিঙ্কস খাওয়া শুরু করেছি, এটা হচ্ছে জিরা পানি। এটা আমি রেগুলার খাই, কারণ এটা ফ্যাট বার্ন করতে অনেক হেল্প করে। দেন আমি একটা সালাদ বানিয়েছি, এটার মধ্যে ছিল ক্ষীরা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, আপেল, চিকেন আর ছিল সাথে সসেস, মানে বাসায় যেগুলোই ছিল হেলদি খাবার সবগুলো মিক্স করে আমি একটা সালাদ বানিয়েছি। আর আমি আমার লাইফ থেকে চা খাওয়াটা একদম মুছিয়ে দিয়েছি, কারণ চা খেলে অনেক বেশি ওজন বাড়ে। সো এটা ছিল শাওনের জন্য আমি চা বানিয়েছিলাম। এই তো আম্মুর পছন্দের ফ্রিজটা চলে এসেছে, আপনারা তো দেখতেই পেলেন। আম্মু অনেক বেশি হ্যাপি। দেন সাফিকে আমার আব্বু পড়াচ্ছিল, আর এই বক্সটা শাওন আমার জন্য এনেছিল, আমার মন খুশি করার জন্য পুরো একটা বক্সের আইসক্রিম সে আমার জন্য এনেছিল। Thank you Shaon. আর এদিকে আম্মুকে নিয়ে আমি কিছুক্ষণ পরে চলে গেলাম একটা মজার ফুচকা প্লেটার খেতে। আর এই লোকেশনটা আমি তোমাদেরকে নেক্সট ব্লগে বলবো, আমাকে কমেন্টে জানিও কারা কারা জানতে চাও। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি পুরো দিনে কার্ব জাতীয় কিচ্ছু খাই নাই। আমি ভাত একদমই অ্যাভয়েড করি, ভাত খাই না, বাট ফুচকা খাই। বুঝতে পারছো আমার ডায়েটের কি অবস্থা। সবাই বলে আমি শুকিয়েছি, বাট আমার কাছে লাগে না আমি শুকিয়েছি। আমি জাস্ট হেলদি থাকতে চাই, that's it. আমার ডেইলি ব্লগগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবে। সো আজকে আমার ব্লগটা এটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। টাটা।